আসসালামু আলাইকুম বন্ধুরা, Filmy Duniya Channel আপনাদের স্বাগতম। চলুন আজকের ভিডিওতে দেখে আসি ঢালিউডের জীবন্ত কিংবদন্তি নায়ক আলমগীর অভিনীত সকল সিনেমার তালিকা। নায়ক আলমগীরের চলচ্চিত্র অভিষেক হয় উনিশশো তিয়াত্তর সালে। সেই বছর ওনার তিনটি সিনেমা মুক্তি পায়, আমার জন্মভূমি, দস্যুরানী এবং অতিথি। উনিশশো চুয়াত্তর সালে তার কোনো সিনেমা মুক্তি পায়নি। উনিশশো পঁচাত্তর সালে মুক্তি পায় চারটি সিনেমা, চাষির মেয়ে, হাসি কান্না, লাভ ইন সিমলা এবং মাস্তান, যেখানে তিনি একটি অতিথি চরিত্র অভিনয় করেছিলেন। উনিশশো ছিয়াত্তর সালে ওনার ছয়টি সিনেমা মুক্তি পায়, জাল থেকে জ্বালা, জয় পরাজয়, সাপমুক্তি, গুন্ডা, মাটির মায়া এবং মনিহার। উনিশশো সাতাশি সালে ওনার ছয়টি সিনেমা মুক্তি পায়, লুকোচুরি, হাবা হাসমত, যেখানে অতিথি শিল্পী ছিলেন, হীরা, মমতা, মনের মানুষ এবং রাতের কলি। উনিশশো আটাত্তর সালে মুক্তি পায় ছয়টি সিনেমা, আগুনের আলো, মধুমিতা, কাপুরুষ, মেহেরবানু, শ্রীমতী চারশো বিশ এবং হারানো মানিক। উনিশশো উনআশি সালে মুক্তি পায় সাতটি সিনেমা, কার পাপে, কন্যাবদল, জিঞ্জির, সোনার চেয়ে দামি, বদলা, মাটির মানুষ এবং সাম্পানওয়ালা। উনিশশো আশি সালে মুক্তি পায় আটটি সিনেমা, চম্পা চামেলি, লুটেরা, আপন ভাই, গায়ের ছেলে, দিওয়ানা, ছক্কা পাঞ্জা, প্রতিজ্ঞা এবং কসাই। উনিশশো একাশি সালে মুক্তি পায় ছয়টি সিনেমা, রাজার রাজা, ঝুমকা, নবাবজাদি, ওস্তাদ সাগরেদ, ভাঙা গড়া এবং দেনা পাওনা। উনিশশো বিরাশি সালে মুক্তি পায় বারোটি সিনেমা, রাজা সাহেব, মধুমালতী, আশার আলো, সৎমা, বড় বাড়ির মেয়ে, কেউ কারো নয়, সবুজ সাথী, মানে না মানা, নান্টু ঘটক, রজনীগন্ধা, আল হেলাল এবং ভালোবাসা। উনিশশো তিরাশি সালে মুক্তি পায় আটটি সিনেমা, লাইলি মজনু, বাসর ঘর, মান সম্মান, গলি থেকে রাজপথ, শাহী চোর, ধন দৌলত, ঘরের বউ এবং নাগরানী। উনিশশো চুরাশি সালে মুক্তি পায় ওনার অভিনীত এগারোটি সিনেমা, স্বামীর ঘর, নতুন পৃথিবী, হাসান তারেক, নির্দোষ, সালতানাত, দীপকন্যা, মহল, সকাল সন্ধ্যা, অগ্নিপরীক্ষা, সখিনার যুদ্ধ এবং ভাত দে।
উনিশশো পঁচাশি সালে মুক্তি পায় বারোটি সিনেমা দুনিয়াদারি, হিসাব নিকাশ, দুই নয়ন, ইন্সপেক্টর, অন্যায়, গীত, দরদি শত্রু, সাথী, অস্বীকার, মা ও ছেলে, ন্যায় বিচার এবং আওলাদ। উনিশশো ছিয়াশিতে মুক্তি পায় দশটি সিনেমা আক্রোশ, অশান্তি, তালুকদার, মাটির কোলে, হালচাল, বিচারপতি, নিষ্পাপ, আঘাত, গৃহবিবাদ এবং রাজমাতা। উনিশশো সাতাশি সালে মুক্তি পায় সাতটি সিনেমা আওয়াজ, ফুলের মালা, শশীপূর্ণ, স্বামী স্ত্রী, ভরসা, অপেক্ষা এবং নির্যাতন। উনিশশো আঠাশ সালে মুক্তি পায় সাতটি সিনেমা মিয়া বিবি, বিশ্বাসঘাতক, অমর, পথে হলো দেখা, ভাই আমার ভাই, বহু শাশুড়ি এবং অগ্নিকন্যা। উনিশশো উনআশি সালে মুক্তি পায় তেরোটি সিনেমা জেল হাজত, জেলের মেয়ে, অপরাধী, সত্য মিথ্যা, ব্যথার দান, আইন আদালত, রাঙা ভাবি, বৌমা, জলপরী, অবহেলা, সোনার নাও পবনের বৈঠা, ছেলেকার এবং ক্ষতিপূরণ। উনিশশো নব্বইতে মুক্তি পায় নয়টি সিনেমা চেতনা, দোলনা, মরণের পরে, লাখে একটা, অমর সঙ্গী, আকর্ষণ, অর্জন, গরিবের বউ এবং মায়ের দোয়া। উনিশশো একানব্বইতে মুক্তি পায় এগারোটি সিনেমা অকৃতজ্ঞ, স্ত্রীর স্বপ্ন, পিতামাতা সন্তান, সমস্যা, স্বামীর আদেশ, ন্যায় অন্যায়, অচেনা, লাল বেনারসি, স্ত্রীর পাওনা, সান্ত্বনা এবং দয়ামায়া। উনিশশো বিরানব্বইতে মুক্তি পায় আটটি সিনেমা গরিবের বন্ধু, বিদায়, অন্ধবিশ্বাস, বিচ্ছেদ, ক্ষমা, সমর, ঘরের সুখ এবং বন্ধন। উনিশশো তিরানব্বইতে মুক্তি পায় চারটি সিনেমা অবুঝ সন্তান, সত্যবাদী, ননদ ভাবি এবং বাংলার বধূ। উনিশশো চুরানব্বইতে ছয়টি সিনেমা মুক্তি পায় জজ ব্যারিস্টার, দেশপ্রেমিক, শাসন, স্নেহ, ঘাতক এবং বিদ্রোহী বধূ। উনিশশো পঁচানব্বইতে মুক্তি পায় সাতটি সিনেমা কন্যাদান, ঘরদুয়ার, বুকের ধন, সংসারের সুখ দুঃখ, আসামি বধূ, রাগ অনুরাগ, এবং গৃহবধূ। উনিশশো ছিয়ানব্বইতে মুক্তি পাওয়া বারোটি সিনেমা তপস্যা, বিদ্রোহী কন্যা, রাক্ষস, বাংলার মা, অজান্তে, সুখের স্বর্গ, সত্যের মৃত্যু নেই, পোকামাকড়ের ঘরবসতি, নির্মম, ফাঁসির আসামি, দুর্জয় এবং মায়ের অধিকার। উনিশশো সাতানব্বইতে মুক্তি পায় নয়টি সিনেমা শান্তি চাই, বিশ বছর পর, নীল সাগরের তীরে, লাট সাহেবের মেয়ে, শিল্পী, স্নেহের বাঁধন, সুখের ঘরে দুঃখের আগুন, কত যে আপন এবং নরপিশাচ। উনিশশো আটানব্বইতে মুক্তি পায় পাঁচটি সিনেমা বাপের টাকা, আমি সেই মেয়ে, অগ্নিসাক্ষী, মিথ্যার মৃত্যু এবং মা যখন বিচারক। উনিশশো নিরানব্বইতে মুক্তি পায় তিনটি সিনেমা একটি সংসারের গল্প, অবুঝ মনের ভালোবাসা এবং জবাবদিহি। দুই হাজার একে মুক্তি পায় দুইটি সিনেমা ঘরে ঘরে যুদ্ধ এবং বাপ বেটির যুদ্ধ। দুই হাজার দুইয়ের তিনটি সিনেমা মুক্তি পায় শেষ বংশধর, মিলন হবে কতদিনে এবং স্ত্রীর মর্যাদা। দুই হাজার তিনে মুক্তি পায় একটি সিনেমা খেয়াঘাটের মাঝি। দুই হাজার পাঁচে ওনার দুইটি সিনেমা মুক্তি পায় চারশো তিনের ঘর এবং টাকা। দুই হাজার ছয় মুক্তি পায় তিনটি সিনেমা বিসর্জন, যেটা ছিল শাবানার সাথে সর্বশেষ সিনেমা, জীবনের গল্প এবং রানী কুঠির বাকি ইতিহাস। দুই হাজার সাতে মুক্তি পায় একটি সিনেমা রিক্সাওয়ালার প্রেম। দুই হাজার আটে মুক্তি পায় দুইটি সিনেমা ঘরের লক্ষ্মী এবং চাকরের প্রেম। দুই হাজার নয় একটি সিনেমা মুক্তি পায় তুমি আমার স্বামী। দুই হাজার দশে মুক্তি পায় দুইটি সিনেমা জীবন মরণের সাথী এবং যেখানে তুমি সেখানে আমি। দুই হাজার এগারোতে তিনটি সিনেমা মুক্তি পায় মাটির ঠিকানা, কে আপন কে পর এবং হৃদয় ভাঙা ঢেউ। দুই হাজার বারোতে মুক্তি পায় তিনটি সিনেমা the speed, সে আমার মন কেড়েছে এবং আত্মদান। দুই হাজার তেরোতে মুক্তি পায় একটি সিনেমা জজ ব্যারিস্টার পুলিশ কমিশনার। দুই হাজার চোদ্দতে মুক্তি পায় দুইটি সিনেমা হেডমাস্টার এবং এক কাপ চা, যেটাতে তিনি অতিথি শিল্পী ছিলেন। দুই হাজার পনেরোতে একটি সিনেমা মুক্তি পায়, সেটি হচ্ছে দুই পৃথিবী। দুই হাজার সতেরোতে একটি সিনেমা মুক্তি পায় ঢাকা অ্যাটাক, যেটা তিনি বিশেষ চরিত্রে অভিনয় করেছিলেন। দুই হাজার আঠারোতে মুক্তি পায় একটি সিনেমা, সেটি হচ্ছে একটি সিনেমার গল্প, যেটা তিনি নিজে পরিচালকও ছিলেন। দুই হাজার উনিশে মুক্তি পায় একটি সিনেমা, সেটা হচ্ছে আহারে। এই সিনেমাতে তিনি একটি বিশেষ চরিত্রে অভিনয় করেছিলেন। তার সর্বশেষ মুক্তিপ্রাপ্ত সিনেমা হচ্ছে দুই হাজার বিশ সালে, যেটির নাম হচ্ছে বিশ্ব সুন্দরী। এই সিনেমাতে তিনি একটি অতিথি চরিত্রে অভিনয় করেছিলেন। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ইনশাআল্লাহ খুব শীঘ্র দেখা হচ্ছে ভিন্ন স্বাদের নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।